সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে একটা ভিডিও দেখাবো যে একজন প্রবাসী ভাইয়ের স্ত্রী সে অন্য একটা ছেলেকে, সেই প্রবাসীকে তালাক না দিয়ে তারপরে সে নতুন আরেকটা বিয়ে করে ফেলেছে এবং কি তার প্রবাসী স্বামীর টাকাগুলো দিয়ে এই স্বামীর সাথে সে সংসার কাটাচ্ছে। দর্শক শ্রোতা, আসলে এসব ভিডিও দেখলে অবাক হয়ে যায় যে একটা মহিলা হয়ে কিভাবে এগুলো করতে পারে, একটা স্ত্রী কিভাবে একটা স্বামীর সাথে এত বড় প্রতারণা করতে পারে। তার স্বামী কত কষ্ট করতেছে প্রবাসের মাটিতে, দেশ ছেড়ে গেছে, নিজের আত্মীয় স্বজন ছেড়ে, পরিবার ছেড়ে, সন্তান ছেড়ে দূর প্রবাসে থাকা কতটা কষ্ট একমাত্র একটা প্রবাসী জানে। সেই প্রবাসীর কষ্টের টাকাগুলো নিয়ে যদি তার স্ত্রী এভাবে খেলানেলা করে তাহলে সেটা তো মেনে নেওয়া যায় না বা মেনে নেওয়ার মতোও না। তো দর্শক শ্রোতা, আজকে আমি দেখাবো যে সেই নষ্টা মহিলা সে তার স্বামীর টাকাগুলো কি করেছে এবং কি সে কিভাবে পরকীয়া প্রেমিকের সাথে গ্রামবাসীর হাতে ধরা গেল। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো ভিডিওতে যাবার আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর এই মহিলা।